আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, চলে আসছি নতুন একটি পারিবারিক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের ভিডিওটা হচ্ছে আমাদের মেয়ে রাইহান ভাইয়ের মেয়ে দ্বিতীয়টার আকিকা অনুষ্ঠানের যে আয়োজন করা হচ্ছে তা আজকে ভিডিওর মাধ্যমে ধরে রেখেছি স্মৃতি হিসেবে আমাদের থাকার জন্য। কারণ আমাদের রাইহান ভাইয়ের মেয়ে প্রথম জান্নাত হয়েছিল, তখন হয়তো আমরা অনেক স্মৃতি ধরে রাখতে পারি নাই। এবার আমি চেষ্টা করেছি আমাদের মেয়ে নাম যেহেতু রাখছে, আগে ছোট করে করেছিল, এখন যেহেতু আকিকাটা একটু বড় করতেছে, প্রায় দেড়শো দুইশো মানুষের একটা আয়োজন, সেই হিসেবে আজকের এই স্মৃতিগুলো ধরে রাখার জন্য মূলত ভিডিওটি করা। আমি আজকের এই ভিডিওটা চেষ্টা করেছি কিছুটা অংশ ধরে রাখার জন্য। আর মেয়ের নামটি রাখা হয়েছে আপনার কাশফিয়া, কাশফিয়া জান্নাত। তো কাশফিয়ার উদ্দেশ্যে তার আকিকাটা রাখা এবং কিছু মানুষকে খাওয়ানো, আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে দাওয়াত দেওয়া এবং তাদের জন্য আজকের এই পরিবেশন রান্নাবান্না তৈরি করা হচ্ছে। হয়তো আপনারা হয়তো ভিডিওটা দেখতেছেন। চেষ্টা করেছি রান্নার আগ মুহূর্তে বা রান্না করার মুহূর্তে কিছুটা অংশ আমি এই ক্যামেরাবন্দি করেছি। এখনও হয়তো পুরোপুরি শেষ হয় নাই, রান্নাবান্না চলতেছে। আমি রান্নাগুলা কিছুটা ভিডিও করেছি। এদিকে টেবিল, চেয়ার টেবিলের আয়োজন বসানো হচ্ছে। যারা বাবুর্চি দায়িত্বে ছিল, যারা ম্যাট ছিল, তারা এগুলো সারিবদ্ধভাবে রেখেছে, রেখে সাজিয়ে গুছিয়ে রেখেছি। আমি ভিতরে প্রবেশ করতেছি, বাসার ভিতরে ভাগ্নিরা সব বসে আছে, ভাগিনার পায়ের উপর পা তুলে বসে আছে, আর সিপার তো চশমা দিয়ে উপরের দিকে তাকায় আছে। ম্যাডাম আসতেছে একটু মিষ্টি মিষ্টি হাসি দিয়ে। মেহমান এখনো পুরোপুরি আসে নাই, অনেক মেহমান আসতেছে, আসবে। এখন শুধুমাত্র রাইহান ভাইয়ের বোনেরা আসছে আসছে তারা ঘরকে গোছানোর চেষ্টা করতেছে, যেহেতু বিকালের দিকে প্রোগ্রাম, অনেক মেহমান আসবে তাদের জন্য। ম্যাডাম তো আমি ভিডিও করা দেখে হাসি মিষ্টি মিষ্টি করে হাসতেছে, আমাকে বলতেছে আমি কেন ভিডিও করতেছি। আমি যে স্মৃতিগুলো রাখার জন্য, মেয়ের আকিকা অনুষ্ঠানের স্মৃতিটা রাখার জন্য মূলত ভিডিওটা করা, আমি করে যাচ্ছি। এভাবে আমি চেষ্টা করি আমাদের যতগুলো অনুষ্ঠান হয় আমি ভিডিওর মাধ্যমে স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য মূলত ভিডিওটা করি। তো ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চেষ্টা করব আপনাদের মাঝে নিত্য নতুন আমাদের যে অনুষ্ঠানগুলো হয়, যে কাজকর্মগুলো করি সেটা ক্যামেরাবন্দি করতে। সবাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একে অপরের জন্য দোয়া করবেন। সবাই সুস্থ থাকবেন। আর আমাদের যে আকিকা, যার উদ্দেশ্যে আকিকা, তা তিনি যেন সুস্থ থাকে।
এদিকে আবার দেখলাম আমার শালি জামাইরা আসছে, তারা দেখতেছে রান্নাবান্নাগুলো কেমন হলো না হলো, সেগুলো দেখাশোনা করতেছে, জিজ্ঞেস করতেছে কি রান্না হচ্ছে না হচ্ছে। এদিকে চাউল ধোয়া হচ্ছে, অলরেডি বাবুর্চিরা চাউল টাউল ধুচ্ছে, হয়তো বা রান্নার যে তৈরি ম্যাটেরিয়ালসগুলো তৈরি করা হয়েছে সেখানে হয়তো চাউল ঢেলে দিবে। সে হচ্ছে ভালো করে চাউলগুলো ধুয়ে রাখছে বাবুর্চি। বাবুর্চির দায়িত্বে আছে আলী হায়দার এবং তার ছোট ভাই। আমাদের এলাকায় ভালো একজন রাঁধুনি বললেই চলে, সে ভালো রান্নাবান্না করে, সেই হিসেবে তাকে দায়িত্বটা দিয়েছি যেন ভালো রান্নাবান্না হয়। রায়হান ভাই, এদিকে সাইফুল, তারা বিষয়গুলো নিয়ে তদারকি করতেছে, খবরাখবর নিচ্ছে এবং কেমন হচ্ছে না হচ্ছে সবগুলো। আমি তো আছি নাসরবান্দা ভিডিওগুলো কিছুটা কালেক্ট করার জন্য, সংগ্রহ করে রাখার জন্য, স্মৃতিতে থাকার জন্য মূলত এই ভিডিওটাই করা। কি কি আর করা, যতটুকু সময় পেয়েছি সেটাকে ক্যামেরাবন্দি করে রাখার চেষ্টা করেছি। হ্যাঁ, এই ইতিমধ্যে ড্যাগের মধ্যে চাউল দেওয়া হয়েছে, ভালো করে চাউলগুলো ঝেড়ে দেওয়া হচ্ছে এবং এগুলাকে ভালো করে বা চতুর্দিকে নাড়াচাড়া করে দিতে হবে। এরপরে হয়তো বা এগুলো আরে ভাবে রাখবে। এরপরে কিছুটা বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানিটা হয়ে যাবে। চাউলটা ঢেলে দেওয়া হয়েছে। তো ক্যামেরার দায়িত্ব দিয়েছিলাম একজনকে, সে জানি না কতটুকু করতে পারে। আমি এখন সামনে হয়তো বা যাবো, ক্যামেরার সামনে যাব, যেহেতু আমি এতক্ষণ ভিডিও করেছিলাম, ভাগিনা একটাকে দিয়েছিলাম যে আমিও একটু নেড়ে চেড়ে দিই, বাবুর্চির দায়িত্বটা কিছুটা হাতে নিলাম আর কি, কি আর করা। ভাত চাউল ঢেলে দিয়েছে, আমি সেই জন্য মূলত এই কাঠিটা একটু নিলাম, ভাতগুলো একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যেহেতু নতুন করে চাউল ঢালা হয়েছে সেই জন্য। তো দেখি ইনশাল্লাহ আকিকাটা সুন্দরভাবে সম্পন্ন হবে। ইতিমধ্যে বাবুর্চি তার বিভিন্ন ধরনের মশলাপাতি, ময় মশলাগুলো সে দিচ্ছে এবং নেড়ে চেড়ে দেখতেছে কেমন হলো না হলো, তার দায়িত্ব সে পালন করতেছে। আমি তো একটু কাঠি নিয়ে জাস্ট নাড়াচাড়াটাই করতেছি, কখনো আসলে এভাবে কখনো করি নাই, এটা নতুন একটা অভিজ্ঞতা আর কি। আর যেহেতু ক্যামেরাবন্দি করতেছি, নিজেকে ক্যামেরার সামনে প্রেজেন্ট করার জন্য চলে আসছি মূলত। যাই ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং মেয়ের জন্য দোয়া করবেন, আমাদের মেয়ে আকিকা যেন সুন্দরভাবে সবাই এসে ভালোভাবে খেয়ে সুনাম করে, দোয়া করবেন সবাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একে অপরের জন্য দোয়া করবেন। আর কথাবার্তার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি বয়সটা হয়তো দোকান থেকে দিচ্ছি বিদায়, হয়তো বাইরের কিছু শব্দ আসতে পারে, গাড়ির শব্দ, বিভিন্ন ব্যক্তির শব্দ আসতে পারে, সেই নয়েজটা আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যেন যেহেতু বাড়িতে বাসায় যেহেতু ফ্রি থাকি না বিদায় দোকানে আসি হয়তো বয়সটা দিচ্ছি। তো এই যে রান্নাবান্না কিছুটা অংশ হয়ে গেছে এবং আরও বেশ কিছু রান্নাবান্না চলতেছে। ইনশাল্লাহ প্রত্যেকটা রান্না সুস্বাদু হবে আশা রাখতেছি, যেহেতু কমতি রাখা হয়নি কোনো জিনিসে দেওয়াতে, রান্নাবান্না যেন সুন্দরভাবে হয়, ভালো স্বাদ পায়, মানুষজনে খেয়ে বলতে পারে যে রান্নাগুলো ভালো হয়েছে, বাবুর্চির যেন সমান নাম হয়, আর যিনি যার উদ্দেশ্যে খাওয়াটা হচ্ছে তা তারও যেন আত্মা তৃপ্তি, তার তৃপ্তি পায়, মানে তৃপ্তিটা যেন মেটে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আমি আবারও ক্যামেরাটা হাতে নিয়ে নিলাম এবং বাবুর্চি তার এখনও সে মশলাপাতি যা দেওয়ার দরকার আছে এখনও দিয়েই যাচ্ছে। যতটুকু রান্না স্বাদ হয় ততটুকু সে সাধ্য মতো চেষ্টা করতেছে রান্নাগুলো করার জন্য। তার জায়গা থেকে সে কোনো জায়গায় কমতি রাখতেছে না। তো আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।